না বাবু, সারাটা বন ঘুরে বেরিয়ে এলাম, কিন্তু কোথাও তো কোনো শিকার পেলাম না। আজ হয়তো আমার শূন্য হাতে বাড়ি ফিরে যেতে হবে। মিছে মিছে মন খারাপ না করে তুই অসহায় আমি একাই গানটি থাকবে, এই এমন তাই।
Hello hello
hello, এবার যখন শিকার করতে এসেছি কিছু না কিছু শিকার করে নিয়ে যাব। আমি কখনো খালি হাতে ফিরি না, কিছু হলেও শিকার করে নিয়ে ঘরে চলে যাই। আমার মনে লাগলো আগুন, বন্ধু নবী। আমার মনে লাগলো আগুন, বন্ধু নবী।
hello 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 hello.
আচ্ছা, শিকার যখন করতেই পারলাম না, তাহলে এখানে দাঁড়িয়ে থেকে লাভ নেই, আমি চলেই যাই।
তোর গান এত মিষ্টি,
মিষ্টি থাকলে তাতে তোর কি?
তা তোকে কেমন করে বোঝান সোনাবান, তোকে ছাড়া আমি যে এক মুহূর্ত থাকতে পারি না।
তোকে কেমন করে বুঝে শোনা পান, তোকে ছেড়ে এক মুহূর্ত থাকতে পারে না। এই, তুই থাকতে পারিস আর নাই পারিস, তাতে আমার কি? দেখ কালু, তুই আর কোনোদিন এইসব কথা বলবি না বলে দিলাম, তাহলে কিন্তু আমি বাবুজির কাছে বলে দেব।
সর্দার সর্দার আমাকে কিছুই করবে না, তার সাথে আমার একটা ফয়সালা হয়ে গেছে।
কিসের ফয়সালা?
কেন শাদির ফয়সালা?
কার শাদি?
কেন তোর সাথে আমার শাদি?
তোর আর আমার? চুপ কর বলছি, তোর সাথে আমার কোনোদিনই শাদি হবে না, হবে না, হবে না।
তবে তুইও মনে রাখিস, তোর সাথে আমার শাদি হবেই হবে, আর কারো সাধ্য হবে না আমাকে বাধা নেই।
তার পূর্বে একটি কথা মনে রাখিস শয়তান, এই সোনাবালা মরে যাবে, তবুও কিছুতে তোর মতো শয়তানকে বিয়ে করবে না।
শোনাবেন, এই কালুকে তুই এখনো চিনতে পারিসনি। তুই মনে করিস সর্দারের ভয়ে তোকে আমি ছেড়ে দেব। যদি আমার কথাই তুই শোনাতে রাজি না হোস, জোর করে তোর ইজ্জত কেড়ে নেব।
বেরিয়ে যা বলছি লম্পট। আর একটিবার কথা উচ্চারণ করলে তোর এই কামনার বিষ দাঁত আমি একটি একটি করে তুলে নেবো বলছি। চলে যা, চলে যা বলছি, এখান থেকে এই মুহূর্তে চলে যা।
চলে যাব। অসম্ভব। এই নির্জনে দেখে নেব তোর কত দম্ভ।
কি এত দূর? তুই মনে রাখিস কালু, আমি হয়েছি তোর সুবর্ণ কন্যা সোনা। তুই যদি আমাকে আর একবার বিরক্ত করিস, আমি তোর জীবনটাই নিয়ে নেব।
কি এত গর্ব? আচ্ছা, আজ তোকে দেখে নেব তোর গর্বের, এখনই তোর দেখে নেব তোর রূপের গর্বটা ভেঙে দেব।
ছেড়ে দে, ছেড়ে দে বলছি শয়তান। কালু, ছাড়, ছাড় বলছি, ছাড়,
ছেড়ে দেব,
ছেড়ে দে কালু, ছেড়ে দে।
ছেড়ে দেব।
বাঁচাও, বাঁচাও।
মানে আপনি
আর কোনোদিন মেয়েদের গায়ে আমার ইজ্জত দেওয়ার চেষ্টা করলে তোকে আমি কুকুরের মতো গুলিয়ে ফেলে মারবো।
আমার অপরাধ ক্ষমা করবেন, আর কোনোদিন এমন অন্যায় কাজ করবো না।
তুমি কে তাহলে?
আমি হচ্ছি দস্যু কন্যা সোনাবান।
শোনাবা?
অমন করে কি দেখছেন আমাকে?
হ্যাঁ, তোমাকে দেখছি তুমি কত সুন্দর,
অমন কথা বলবেন না। আমি হয়েছি একজন সাধারণ জঙ্গলির মেয়ে, আর আমি কি কখনো রাজার মেয়ে হতে পারি?
তোমার রূপেই তা প্রমাণ দিচ্ছে সোনাবান। এত রূপ আমি এই নগর মহলে কারো দেখিনি। সত্যি তোমার রূপ আমাকে পাগল করে তুলেছে।
থাক আমার রূপের এত প্রশংসা আপনাকে কষ্ট করে করতে হবে না। তা তবে আপনার পরিচয়?
আমার নাম সেলিম,
সেলিম
সেকান্দর নগরের উজির পুত্র।
উজির পুত্র?
হ্যাঁ, যদিও আমি উজির পুত্র, তবু তোমাকে দেখে আমি মুগ্ধ হয়েছি। তুমি আমার একটা কথা রাখবে শোনাবাই,
বলুন কি বলবেন?
তুমি রোজ রোজ এখানে আসবে, তোমাকে দেখব।
কেন আসবো?
কারণ প্রথম দেখাতে তোমার রূপে আমি হারিয়ে গেছি। শুধু তোমাকে দেখার জন্য প্রতিদিন আমি এই নবাব মহল ছেড়ে এই অরণ্যে ছুটে আসি।
আপনি ভুল করছেন। আপনার পিতা যদি কথা জানতে পারি তাহলে যে আপনাকে শাস্তি দেবে, কারণ আমি যে একজন সাধারণ মেয়ে।
তোমার তুমি অসাধারণ। বলো শোনাবা, আবার তোমার সাথে আমার দেখা হবে।
হবে।
বেশ, তাহলে এবার আসি, তাহলে এবার আসি। প্রাসাদে ফিরে গেলেও
সেলিম যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর তার নাম। যা যা, আমি এসব কি বলছি? এই যে কোনোদিন হতে পারে না। আমি হয়েছি সাধারণ একজন গরিব ঘরের মেয়ে, আর হয়েছে বড় লোকের ছেলে। না, এগুলি ভেবে আর আমার লাভ নেই, আমি চলে যাই।